বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এই রকম সনাতন ধর্মে গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন বন্ধুরা, আগামী কিছুক্ষণ সময় ধরে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিন। আশা করি এই তথ্যগুলি আপনাকে অবশ্যই সমৃদ্ধি করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে শনি মহারাজের নামটি লিখে রাখার অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ শনিবার এটি একটি পবিত্রতম দিন ও শুভ একটি দিন। আর এই শ্রাবণ মাস তথা শনিদেবের জন্ম মাস, সেই জন্য এই শ্রাবণ মাসকে শ্রেষ্ঠ মাস বলে বিবেচনা করা হয়। বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ শনিবার রাতে এক চিমটি লবণ নিয়ে চুপচাপ একটি লাল কাপড়ের মধ্যে মুড়ে রেখে দিন বাড়ির এই স্থানে। আর দেখুন এর চমৎকার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা যদি আজ এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন, তাহলে আগামী বছর আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছু বজায় থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে সমস্ত সমস্যার সমাধান খুব শীঘ্রই হয়ে যাবে। বিশেষ করে টাকা পয়সা সংক্রান্তিত সমস্ত সমস্যারই সুনিশ্চিতভাবে সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই লবণ বা নুন আমাদের প্রত্যেকটি বাড়িতেই রয়েছে। এই লবণ রান্নার স্বাদ বৃদ্ধির পাশাপাশি জীবনে সমস্ত সমস্যার সমাধানে এই লবণ বা নুন অত্যন্ত কার্যকরী। বন্ধুরা, আপনার রান্নাঘরে লবণ যদি কোনো প্লাস্টিকের কৌটোর মধ্যে থাকে, তাহলে আপনারা জানবেন যে এই লবণ আপনার সংসারে খারাপ প্রভাব বহন করে। আবার কোনো স্টিল বা লোহার কৌটোর মধ্যে নুন বা লবণ রাখেন, তাহলে আপনারা এটুকু নিশ্চিত হয়ে যান যে আপনার গৃহে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসতে চলেছে। তাই তো বলি বন্ধুরা, শাস্ত্র মতে এই নুন বা লবণকে কাঁচের কৌটোর মধ্যে বা বয়নের মধ্যে রাখা উচিত। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র মতে হাত থেকে লবণ পড়ে যাওয়া এটা একেবারেই শুভ নয়, কারণ এতে চন্দ্র এবং শুক্র উভয়ই আপনার জন্মছকে দুর্বল হয়ে যায়, যার ফলস্বরূপ আপনার জীবনে নেমে আসতে পারে চরম সর্বনাশ। তাহলে বন্ধুরা, আমি আশা করব আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই নুন বা লবণ আমাদের এই মানব জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এই নুন বা লবণের একদিকে যেমন সঠিক ব্যবহারে আপনাকে ভিখারি থেকে বড়লোক করে তুলতে পারে, ঠিক তেমনই এই নুন বা লবণের ব্যবহারে সামান্য মাত্রায় ভুল ত্রুটি হয় তাহলে আপনি রাজা থেকে পথের ভিখারি হয়ে যেতে পারেন। তাই বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস সহকারে নুন বা লবণ দিয়ে আজ আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়ার কথা বলবো সেটি যদি আপনারা করতে পারেন তাহলে বাড়ি থেকে ঝগড়া, অশান্তি, কলহ, সেই সঙ্গে আপনার বাস্তু দোষ যেমন সুনিশ্চিতভাবে সম্পূর্ণভাবে যেমন নির্মূল হয়ে যাবে, ঠিক তেমনই আপনার সংসারে সুখ শান্তি এবং ধন সম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে। তাই তো বলি বন্ধুরা, নুন বা লবণের এই টোটকাটি অবশ্যই পালন করুন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা কিভাবে করবেন এবং কখন করবেন তাই এই প্রসঙ্গে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি Sanatan Poribar এর চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, totka, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। তাহলে চলুন বন্ধুরা, এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি শনি মহারাজের আশীর্বাদ কৃপায় ধন্য হতে চান তাহলে জয় শনি মহারাজের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আজ শনিবার রাতে বা শ্রাবণ মাসের শেষ শনিবার রাতে ঘুমাতে যাওয়ার আগে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক চিমটি লবণ আপনারা একটি লাল কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে নেবেন এবং সেটিকে একটি কালো সুতো দিয়ে সেটিকে টাঙিয়ে দেবেন আপনার বাড়ির সদর দরজার ওপরে। বন্ধুরা, এর ফলে আপনার বাড়িতে কোনো প্রকার অশুভ শক্তি আর কখনোই বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এই নুন বা লবণ আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের জীবনে সুখ এবং শান্তি আপনারা নিজেরাই বৃদ্ধি করতে পারবেন। তবে বন্ধুরা, কোনো ব্যক্তি যদি আপনার অপছন্দের হয় তাহলে ভুলেও তার হাত থেকে নুন বা লবণ আপনি খাবেন না বা নেবেনও না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনেছেন, তার হাত থেকে আপনারা মিষ্টি জিনিস অবশ্যই খেতে পারেন, কিন্তু ভুল করেও সেই সকল ব্যক্তির হাত থেকে নুন বা লবণ খাবেন না বা নেবেনও না। কারণ বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, একটি ছোট্ট কাঁচের কৌটোয় নুন বা লবণ ঢেলে যদি বাথরুমের একটি উঁচু জায়গায় রেখে দিতে পারেন তাহলে আপনার বাড়ির বাস্তু দোষ থেকে আপনারা সম্পূর্ণভাবেই মুক্তি পাবেন। কেননা আমরা প্রত্যেকেই জানি যে বাথরুম থেকেই সবথেকে বেশি নেগেটিভ শক্তি বেরিয়ে আসে, আর বাথরুমে এই ক্রিয়াটি করলে নেগেটিভ শক্তি আর কখনোই বেরোবে না এবং আপনার বাড়ির পজিটিভ শক্তির প্রভাবে আপনার বাড়িতে সুখ শান্তি অবশ্যই বৃদ্ধি পাবেই পাবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে নুন বা লবণ এবং কাঁচ হলো রাহুর এবং কেতুর বিনাশকারী ও সাহায্যকারী একটি উপায়। তাই বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে আপনারা অবশ্যই বাথরুমের একটি কোণায় ছোট্ট একটি কাঁচের পাত্রের মধ্যে লবণ ঢেলে রেখে দিতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে সপ্তাহের প্রত্যেকটি দিন কেবলমাত্র বৃহস্পতিবার ও রবিবার বাদ দিয়ে প্রত্যেকটি দিন যদি আপনার ঘর মোছার জলে এক চিমটি লবণ দিয়ে আপনি আপনার ঘর দুয়ার মুছতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহে আসার পথ খুলে যায়। ফলে সেই বাড়িতে আর কখনোই ধন সম্পদের অভাব হয় না এবং সেই পরিবারে বাড়তি খরচ কমিয়ে টাকা সঞ্চয় করতে চাইলে তাহলে একটি কাঁচের গ্লাসে এক গ্লাস জল নিয়ে তার মধ্যে এক চিমটি লবণ মিশিয়ে আপনি রেখে দিন আপনার বাড়ির ঈশান কোণে, আর প্রত্যেক শনিবার করে ওই কাঁচের গ্লাসের জলটি পরিবর্তন করবেন। দেখবেন আপনার জীবন থেকে ফালতু বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, জীবনে ধন সম্পদ বৃদ্ধি করতে চাইলে এবং বিপুল ধন সম্পত্তি অর্জন করতে চাইলে একটি পরিষ্কার কাঁচের বাটির মধ্যে এক বাটি লবণ নিয়ে তার মধ্যে রেখে দিন পাঁচটি লবঙ্গ এবং ওই কাঁচের বাটিটি রেখে দিন বাড়ির ঈশান কোণে অথবা আপনার ঠাকুর ঘরে। দেখবেন মাত্র সাত দিনের মধ্যেই আপনার জীবনে নানান দিক থেকে অর্থ উপার্জনের রাস্তা খুলে গেছে এবং আপনি খুব শীঘ্রই হয়ে যেতে পারেন কোটিপতি। বন্ধুরা, আপনার বাড়ির ছোট কোনো বাচ্চা যদি কোনো নজর লেগে থাকে তাহলে এক চিমটি লবণ নিয়ে সাতবার তার মাথার ওপর থেকে নিচ পর্যন্ত ঘুরিয়ে নিয়ে সেই লবণটি যে কোনো প্রবাহিত জলের মধ্যে ফেলে দেবেন। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে যদি বিশ্বাস নিয়ে এই উপায় বা টোটকাটি করা হয় তাহলে যে কোনো প্রকারের নজর দোষ থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, জীবনে বাধা বিপত্তি অশান্তি দূর করতে যে কোনো শনিবার সন্ধ্যার সময় এক মুঠো লবণ নিয়ে আপনার মাথার ওপর তিনবার ঘুরিয়ে আপনার বাড়ির সদর দরজার বাইরে ফেলে দেবেন। এর মধ্য দিয়ে আপনার জীবনে থাকা সমস্ত বাধা বিপত্তি আপনার জীবন থেকে খুব সহজেই দূর হয়ে যাবে এবং আপনার জীবনে প্রবেশ করবে সুখ শান্তি ও ধন সম্পত্তি। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি পরপর তিন দিন করতে পারেন তাহলেই দেখবেন আপনার জীবন থেকে সমস্ত প্রকারের বাধা বিপত্তি সুনিশ্চিতভাবে দূর হয়ে গেছে এবং নতুন বছরটি আপনার কাছে অত্যন্ত শুভ হয়ে থাকবে। বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয় যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি একবার বিশ্বাস ও ভক্তি সহকারে উপায়টি করেই দেখুন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, আজকের এই পর্বটি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। আবার দেখা হবে Sanatan Poribar এ নতুন একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।